হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি চলে গেছি mashkabari বাজার করতে। আমরা মাসের শুরুতেই মাসকাবারিটা করে নিই। তো তোমরা দেখো কি কি কিনি, অনেক কিছু কেনার আছে, পুরো মাসের বাজার। তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
হুম
এটা একটা কেক, এটা একটা কেক, আর এই যে সো সুইট, এটা একটা কেক। আর কি নেবো? সুগার ফ্রি এটা নেবো?
হুম নিয়ে নাও।
সুগার ফ্রিটা কই? এইটা, এটা তো
হ্যাঁ দুটো নাও, দুটো ওটা।
দুটো নেবো, এটা দুটো। আর কি নেবো? এটা নেবো।
হ্যাঁ নিয়ে নাও নিউট্রি চয়েস।
আর এটা কি ভাঙা ভাঙা মনে হচ্ছে? দাঁড়া, এখন না, এখনই বলে দেবো। স্টার্ট।
হুম
এটা হাজবেন্ডের জন্য আর আমার বেবিদের জন্য। এটা দুধ দিয়ে খাবে। চলো, আরো বাকি আছে। মায়েরা দুধ চা খায়, তাই জন্য দুধ। এই যে আমি যাচ্ছি না।
পুরো এদিকে আছে, এদিকে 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 এদিকে।
সার্ফ সার্ফ নেবো না?
সার্ফ পরে নেবো।
কি সাবান নেবো?
ডেটল ডেটল এই যে উপরে
আর
ওতেই আছে।
আর কি নেবে? কোলগেট আমি নিচ্ছি, এদিকে রাখ। কোনটা? এই ফ্যামিলি প্যাক এটা নেবা? দুটো আছে এতে।
হুম হুম একটাই একটাই নাও, একটাই নাও,
আর
আর কিছু না। আর কি নেবে?
ঠিক আছে, চলো।
সেটা কোথায় করছো বলো, কোথায় শপিংটা করছো? মধ্যমগ্রাম।
এটা হচ্ছে মধ্যমগ্রামের Spencer's, মানে আরতি হল সিনেমার পাশে।
হুম আরতি সিনেমা।
দশটা আমাকে দেখো কিন্তু।
নাও।
এটা হাজবেন্ডের জন্য, এটা বাড়ির সবাই, আর এটা মায়ের জন্য, শাশুড়ি মায়ের জন্য।
আচ্ছা, আর আর কমফোর্ট লাগবে? কমফোর্ট,
আমাদের ফ্যামিলিটা অনেক বড়, তাই অনেক অনেক বাজার লাগে।
কমফোর্ট।
হুম
এটা বাথরুমের জন্য, এটা ঘরের জন্য। না আর কি, দু প্যাকেট চা। জিরে, জিরেটা বাকি আছে, ও ভুলে গেছিলাম, জিরে তো নিয়ে নিয়েছিল। জিরে, চিনি তো আছে।
চলো।
আমরা বাড়ি চলে এসেছি।